বাংলাদেশের ক্রিকেট দলের বন্ধুরা, তোরা কি শুরু করছস? এই বিশ্বকাপ আইয়ে সামনে, তোরা এই যে জিম্বাবুয়েরে বোলায় আনি অন্দেন এই কামগিন গড়াই দিতেছস এগুনের লগে, এই যে নিরীহ অসহায় এগুনের যেন বদদোয়া লাগবো, হরে কিরবি তোরা? আমরা জানি তোরা এগুনের লগে জিতবি, আমগো একটা আত্মবিশ্বাস আছে, কিন্তু জিত একটু ইয়ে করে জিতস না, এমন মিলে জিতস, এগুনের বদদোয়া লইস না, এগুনের বদদোয়া লইলে সারে খারে চলে যাবি হরে। বিশ্বকাপে যাই কিন্তু হরে এক ম্যাচও জিততি না। টি-20 বিশ্বকাপ সামনে, খবরদার, আর একটা ম্যাচও এরকম না করিস টরিস না। ম্যাচ কন্টাস্ট করি, তারপরে ঠকি যা, কোনো সমস্যা নাই। তারপরেও মোটামুটি এগুনের একটু ইয়ে থাকবো, এই আশা ভরসা থাকবো, বদদোয়া লাগতো না। এই কই দিলাম, এই কোনায় কি কি ব্যবধানে তোরা জিতি যাস ম্যাচ হকল। এর কিনা ম্যাচ জিতলে কিন্তু আঁই আগের কথাই বালা, অভিশাপ লইবি তোরা, তোরা বুঝস। ভাই, আঁই কিন্তু জানি টানি না, তোগো কারণে হরে বিশ্বকাপে আমগো বাংলাদেশ হরে কিছু করতে পারতো না। এই অন সময় আছে, সুন্দর করে বুঝাইতেছি, জিম্বাবুর লগে যাই করস আর না করস, বদদোয়া লইবি না এগুনের। এগুনের বদদোয়া কিন্তু খুবই ডেঞ্জারাস, সারে খারে যাইবি, এগুনে কারোর লগে জিতে না, শুধু অভিশাপ দেয়। অভিশাপ দিলে যেই দলের অভিশাপ দেয়, একবার যদি অভিশাপ লাগে বুঝিস। আরও তো বুঝিস না, যে কোনো জায়গার মধ্যে গরিব মানুষে কিছু হারক আর না হারক, অভিশাপ কিন্তু ঠিকই দিতে হয়। তো ঠিকই মানে এগুনের নিচের দল তো, তোরা একটু মোটামুটি লেভেলে আসস, কিন্তু খবরদার এগুনের বদদোয়া যদি একবার কাজে লাগি যায়, বিশ্বকাপ চোখে দেওয়ান লাগতো না, দড়িও চান লাগতো না, কই দিলাম, সাবধান।